বন্ধুরা, লোকে আমাদের সুপারফুড বলে, কিন্তু কেউ জানে না আমাদের আসল কষ্ট। আজ আমাদের দিবস, আর আজই হবে সব কষ্টের মুক্তি। আমার দিকে একবার তাকাও, আমি কত স্মার্ট। আমার মতো ফ্যাট অ্যান্ড ফ্ল্যাট আর কেউ হতে পারে? আমার একটাই দুঃখ, আমাকে এত তাড়া করে খায় যে আমার ভেতরে শিল্পটা কেউ দেখে না। ওরা ভাবে আমি বুঝি শুধু দুটো ঝটপট রুটির সঙ্গী।
আমি সবচেয়ে ভরসাযোগ্য। লোকে আমাকে ফ্রিজ থেকে বের করে ব্যাগে ভরে পকেটে নিয়েও ঘুরে বেড়ায়, কিন্তু আমাকে কেউ একটু ফ্যাশনেবল ভাবে না। সবাই ভাবে আমি বুঝি শুধু ডাইটিং এর বন্ধু। আরে বাবা, আমার খোলসটা ভাঙা এত সহজ নয়, এটা আমার বডিগার্ড।
লোকে আমার সৌন্দর্য দেখে পাগল হয়ে যায়। আমাকে চামচে তুললেই সবাই ওয়াও বলে। কিন্তু এই যে আমার কুসুমটা, এটা তো আমার গোপন সোনা। একটু চাপ দিলেই সব গড়বড়। ওরা সাবধানে খায় না, আর আমাকে স্যুপের মতো খেয়ে ফেলে। আমার দুঃখ, কেন আমি এত নরম?
আমি তো শুধু স্যান্ডউইচের ভেতরে গুঁড়ো হয়ে থাকি, আমার একটা আলাদা নামও নেই। আর সবাই আমাকে দেখে শুধু কোলে বলে কি যেন একটা খারাপ কথা বলে, অথচ আমি তো ব্রেনের ফুয়েল।
আরে বোকার দল, এটাই তো তোমাদের আসল পাওয়ার। তুমি অমলেট দাদা, তুমি হলে মাল্টি ট্যালেন্টেড স্টার, তোমার মধ্যে সবকিছু মানিয়ে যায়। তুমি সিদ্ধ ডিম দিদি, তুমি হলে the real Rockstar, তোমায় কেউ ভাঙতে পারে না। আর তুমি পোচ পিসি, তুমি তো আমাদের গোল্ডেন অ্যাওয়ার্ড। তোমার নরম কুসুমটাই আমাদের আসল মিষ্টি। আর ছোট্ট কুসুম, তুমি হলো পাওয়ার হাউস। তোমার জন্যই তো আমরা সবাই বুদ্ধি পাই।
আমরা ডিম, আমরা ডিম, আমাদের পুষ্টি সবার সেরা টিম। সবাই মিলে ডিম খাও, সুস্থ সবল জীবন পাও।